ও ভাই, একটি স্মার্ট ওয়াচ বন্দুক দিয়ে দিল নাকি? এটা একটি ইলেকট্রিক ওয়াটার হিটার। আমি কিনেছি 10,000 টাকার mystery box. এখানে 10টি mystery box রয়েছে। এই 10,000 টাকার মিস্ট্রি বক্সে লস হতে পারে বা মাত্র একটা ডেইরি মিল্ক। এমন হতে পারে যে 20,000 টাকার জিনিস বের হয়ে গেল। তো চলো প্রথমে বড় বক্সটা খোলা যাক। বড়টা না, প্রথমে ছোটটা খোলা দেখা যাক। এটাই এখানের সবচেয়ে ছোট। এক বক্স খুলতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। প্রথম বক্সে মাত্র একটা ডেইরি মিল্ক। এখন চলো দ্বিতীয়টা খোলা যাক। এখন দ্বিতীয় কোনটা খুলবো বলো? ভাই পুরা বক্স খালি, দ্বিতীয় বক্স পুরাটাই খালি।
ও চুনা লাগা দিয়া।
বড়টা আনবক্সিং করে দেখা যাক। শব্দ হচ্ছে, দেখা যাক। ভাই একটি স্মার্ট ওয়াচ। দেখুন ঘড়িটা চালু হয় নাকি? চলো ভাই, দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে। আর একটি ইয়ারপডও আছে সাথে। এটাতে ভালোই লাভ হয়ে গেল। চলো এখন কোনটা খোলা যায়? এটা খুলি। শক্ত করে প্যাক করছে। ভাই আমাকে বন্দুক দিয়ে দিল নাকি? দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বন্দুক। বাচ্চা কাচ্চা থাকলে এটাতে খেলতে পারতো, আমাদের বয়স চলে গেছে এটাতে খেলার। চলো এখন এটা খুলে দেখা যাক কি আছে। ও প্যাকেটের ভিতরে আর একটা প্যাকেট আছে, তার ভিতরে আর একটা প্যাকেট আছে, আর কিছু নাই। একটা মনে হয় আর একটা এয়ারপড আমরা পেয়েছি। এটা লোকাল মাল, আসলে কোনো ব্র্যান্ডের না, এটাতে কিছু চলতেছে না, লোকাল মাল যেহেতু নষ্ট হতে পারে। এখন আমাদের খুলতে হবে 6 নাম্বার বক্স। কোনটা খুলবো বলো? দেখা যাক এটার ভিতরে কি আছে। ওয়েট অনেক বেশি। এখন চলো দেখি এখানে আর কিছু আছে নাকি। এখানে আরেকটা বক্সের মতো কিছু নাই। ও এটা একটা মোবাইলের স্ট্যান্ড, আর অনেক কাজের জিনিস এটা। নিপুণের একটি স্ট্যান্ড, ভালো, খারাপ না। পরে দেখবো এটা কিরকম, এখন রেখে দেই। এখন চলো খোলা যাক 7 নম্বর বক্স। আর এখন দুইটা বড় বক্স রয়েছে, এটা একটা আর এটা একটা। এটা খুলে দেখা যাক কি আছে। এটা অনেক ভারী।
তো এটি একটি ইলেকট্রিক ওয়াটার হিটার, এটা মনে হয় অনেক বেশি প্রাইস, এটাতে আমাদের অনেক টাকা উঠে যাবে। খোলা যাক এখন এই বক্সটি। আমরা অনেক ফাস্ট করছি কারণ তোমরা ভিডিও দেখো না, হয়তো এতক্ষণে বেশি অর্ধেক চলেই গেছে, দেখতেছে না। আছে কিছু আছে ফাঁকা না। ও, এটাতে একটি চাবির রিং দেখা যাচ্ছে, কাজে আসবে। আর একটি মোবাইলের কেস দেখা যাচ্ছে, এটা কোন মোবাইলের কেস জানি না। লাস্ট এখন আর দুইটা বক্সই বাকি রয়েছে, দেখা যাক এই দুটার ভিতরে কি রয়েছে। আর আমরা তেমন ভালো কিছু পাই নাই, একটা ঘড়ি পেয়েছি সেটা ভালো, একটা স্ট্যান্ড পেয়েছি সেটা ভালো, আর ওয়াটার হিটারটা একটু ভালো। চলো দেখা যাক এটার ভিতরে কি রয়েছে। ব্রাশ পেয়েছি, এই যে দুইটা, একটার মাথা উড়ে চলে গেল, আর একটা এই যে রং করার ব্রাশ, কাটারের ব্লেডটা, কাটার মেশিন, আর কিছু নাই, ফাঁকা। লাস্ট একটা বাকি রয়েছে, সেটা আমরা আমাদের সেই নতুন কাটার কোথায় গেল? এটার ভিতরে আর কিছুই নাই, শুধু একটি বই দেখা যাচ্ছে, বইয়ের মতো। ক্যালেন্ডার রয়েছে, ছোট কিউট ক্যালেন্ডার, যেখানে ছবিও দেওয়া রয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা দেখলেন আমরা কি কি পেলাম এই আনবক্সিং করে 10,000 টাকার মিস্ট্রি বক্সগুলোর মধ্যে থেকে। আজকের মতো ভিডিওটি পর্যন্ত। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই। আর এটা হচ্ছে ভিডিও বানানোর পরের পরিস্থিতি, কতগুলা ময়লা দেখতেই পাচ্ছেন।